কমলালেবুর গুণাবলী। কমলা লেবু যা মিষ্টি এবং রসালো স্বাদে পরিপূর্ণ, স্বাস্থ্যগত দিক থেকে অনেক গুণাবলী রয়েছে। এখানে কিছু উল্লেখযোগ্য দিক তুলে ধরা হলো। ১ নম্বর, ভিটামিন সি। কমলা লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ঠান্ডা কাশির মতো সাধারণ অসুস্থতা প্রতিরোধ করতে সাহায্য করে। ২ নম্বর, অ্যান্টিঅক্সিডেন্ট। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে এবং কোষের ক্ষতিরোধ করে। ৩ নম্বর, পটাশিয়াম। কমলা লেবুতে পটাশিয়াম আছে, যা হৃদযন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪ নম্বর, ফাইবার। ফাইবার থাকার কারণে এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ৫ নম্বর, কমলা লেবুতে ক্যালোরি কম থাকে, যা স্বাস্থ্যকর ডায়েটের জন্য উপযুক্ত। ৬ নম্বর, কমলা লেবুতে পাওয়া ভিটামিন এ আমাদের চোখের জন্য ভালো। এটি আমাদের ত্বককে উজ্জ্বল করে এবং হাইড্রেট রাখতে সহায়ক। আর কমলা লেবুর রসে থাকা প্রাকৃতিক সুগার তৃষ্ণা মেটাতে এবং আপনাকে সতেজ রাখতে সাহায্য করে। ৭ নম্বর, একটি কমলা লেবু দিয়ে আপনি পাবেন প্রচুর স্বাস্থ্য উপকারিতা, তাই এটি আজই আপনার খাদ্য তালিকায় যোগ করুন। ৮ নম্বর, এছাড়াও কমলা লেবুর রস দিয়ে অনেক সুস্বাদু পানীয় ও ডেজার্ট তৈরি করা যায়, যা মজা এবং পুষ্টি একসাথে দেয়। তাহলে কি আপনি কমলা লেবুর কোনো বিশেষ রেসিপি ট্রাই করতে চান? রেসিপির কথা বাদই দিলাম। কমলা লেবু আসলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা উপাদান, যেটা খেলে আমাদের শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে। তার জন্য আমি মনে করব যে আমরা আমাদের দৈনন্দিন যে খাবারটা, সেটার মধ্যে আমাদের কমলা লেবুটা রাখা অত্যন্ত প্রয়োজনীয় এবং দরকারি। তার জন্য আমরা সবাই আমাদের দৈনন্দিন খাবারে এটা রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।